নমস্কার, লেখাপড়ায় সকলকে স্বাগত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা সহজ পাঠ দ্বিতীয় ভাগ সপ্তম অধ্যায় বা সপ্তম পাঠ যে আছে তার প্রশ্ন উত্তর, যেগুলি পরীক্ষায় কি আসেন। তো চলো শুরু করি। তো দেখো বলছে, ক নম্বর বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 নম্বর প্রশ্নটি, বসন্ত দোকান থেকে কি কি আনতে বলল? উত্তর, বসন্ত দোকান থেকে খাস্তা কচুরি আর কিছু পেস্তা বাদাম আনতে বলা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, বস্তা থেকে কি আনতে বলল? উত্তর, বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনতে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, বাজার থেকে কি আনতে বলল? উত্তর, বাজার থেকে একটা আস্ত কাতলা মাছ আনতে বলল। 4 নম্বর প্রশ্ন, রাস্তায় রেঁধে খাওয়ার জন্য কি কি নিতে হবে? উত্তর, রাস্তায় রেঁধে খাওয়ার জন্য কড়া খুন্তি আর একটা জলের পাত্র নিতে হবে। 5 নম্বর প্রশ্ন, শ্রীশ কার দোকানে যাবে? উত্তর, শ্রীশ বসন্তর দোকানে যাবে। 6 নম্বর প্রশ্ন, একান্তে আলু না পেলে কি আনতে বলা হয়েছে? উত্তর, একান্তে আলু না পাওয়া গেলে ওল আনতে বলা হয়েছে। 7 নম্বর প্রশ্ন, কেন আস্তে চলার কথা বলা হয়েছে? উত্তর, না হলে ক্লান্ত হয়ে পড়বে যে। 8 নম্বর প্রশ্ন, বস্তা থেকে কয়টা আলু আনতে বলা হয়েছে? উত্তর, বস্তা থেকে 30টা আলু আনতে বলা হয়েছে। 9 নম্বর প্রশ্ন, কে কখন কার গাড়ি চড়ে শহরের দিকে চলে? উত্তর, কবি রোজ সকালে তমিজ মিয়ার গাড়ি চড়ে শহরের দিকে চলেন। 10 নম্বর প্রশ্ন, রাজমিস্ত্রি সকাল থেকে সারা দুপুর কি করেন? উত্তর, রাজমিস্ত্রি সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেওয়াল তুলে গড়েন। 11 নম্বর প্রশ্ন, ছেলেরা কটার সময় কিভাবে বাসায় ছোটেন? উত্তর, ছেলেরা 4:30টার সময় হো হো করে ধুলো উড়িয়ে বাসায় ছোটেন। 12 নম্বর প্রশ্ন, রাজমিস্ত্রি কাজ করতে করতে থেকে সারাদিন কি কি দেখেন? উত্তর, রাজমিস্ত্রি কাজ করতে করতে থেকে গাড়ি ঘোড়া, বাসনওয়ালা, আতওয়ালা এবং কি ছেলের দলকে দেখেন। 13 নম্বর প্রশ্ন, বাসনওয়ালা কি বাজায়? উত্তর, বাসনওয়ালা থালা বাজায়। 14 নম্বর প্রশ্ন, আতাওয়ালা কি নিয়ে যান? উত্তর, আতাওয়ালা ফুলের ঝুড়ি নিয়ে যান। 15 নম্বর প্রশ্ন, কাকগুলি কোন দিকে কিভাবে ওড়েন? উত্তর, কাকগুলি পূবের মুখে দলে দলে ডাক দিয়ে ওড়েন। 16 নম্বর প্রশ্ন, কে কখন কোথা থেকে আপন গায়ে ফিরে আসেন? উত্তর, কবি দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আপন গায়ে ফিরে আসেন। 17 নম্বর প্রশ্ন, কবির বাড়ি কোথায়? উত্তর, কবির বাড়ি পাড়ার খুঁটি গাড়া পুকুর পাড়ে গাজনতলার বাইরে।
নেক্সট খ নম্বরে বলছে অর্থ লেখো। সুস্থ, দেখো সুস্থ শব্দের অর্থ হচ্ছিল কি নীরব। বস্তা শব্দের অর্থ থলি। খাস্তা শব্দের অর্থ মুচমুচে। আস্ত শব্দের অর্থ গোটা। ভাড়া শব্দের অর্থ অস্থায়ী মাচা। গায়ে শব্দের অর্থ গ্রামে। সস্তা শব্দের অর্থ কম দাম বা সুলভ। বায়ে শব্দের অর্থ বাঁদিকে। গুনতি শব্দের অর্থ গুণে। হাক শব্দের অর্থ উকি। একান্ত শব্দের অর্থ নিতান্ত। ক্লান্ত শব্দের অর্থ অবসন্ন। খেয়াল শব্দের অর্থ ইচ্ছা বা মর্জি। বাসনওয়ালা শব্দের অর্থ বাসন বিক্রেতা। খুঁটি শব্দের অর্থ বাঁশের থাম। পাড়া শব্দ না, গাড়া শব্দের অর্থ পোতা। গাজনওয়ালা শব্দ অর্থ যে শিবের গান করে তাকে গাজনওয়ালা বলে। নেক্সট গ নম্বরে বলছে কি বিপরীত শব্দ, মানে এই অধ্যায় থেকে যে যে সব বিপরীত শব্দগুলো আসে আর কি পরীক্ষায়, সেগুলো দেখো। এক নম্বর কি সস্তা, সস্তার বিপরীত কি দামি। নেমে ওঠে, সুস্থ অসুস্থ, শহর গ্রাম, আস্তে জোরে, সকাল বিকাল, ক্লান্ত অক্লান্ত, সুর বেসুর, কিনে বেচে, পাওয়া না পাওয়া, নিয় দিও, ব্যস্ত অলস। নেক্সট ঘ নম্বরে বলছে কি বাক্য গঠন করো। বাজার, আমি বাজার গিয়ে মিষ্টি খাবো। বাদাম, ভাজা বাদাম খেতে বেশ মজা। গাড়ি, ওই গাড়িটি লাল রঙের। দোকান, রতনবাবুর দোকানটি বেশ বড়। ব্যস্ত, মাধব সবসময় খেলায় ব্যস্ত থাকে। কাতলা, আজ রাতে কাতলা মাছের ঝোল হবে। সস্তা, এবার আলুর দাম খুবই সস্তা। ক্লান্ত, লোকটি কাজ করে ক্লান্ত হয়ে পড়েছে। এরপরে দেখো পরে কি বলছে, পাঠ্যাংশ থেকে যুক্ত বর্ণে কয়েকটি শব্দ লেখো। দেখো কি বলছে, যুক্ত বর্ণগুলি কি কি? সুস্থ, বসন্ত, খাস্তা, পিস্তা, রাস্তা, আস্ত, বস্তা, গুনতি, সস্তা, খুন্তি, ক্লান্ত, আস্তে। এগুলো হচ্ছিল কি পাঠ্যাংশের মধ্যে কি যুক্ত বর্ণ। নেক্সট 4 নম্বরে কি বলছে, বাক্যগুলি পড়ো, যে শব্দগুলির তলায় দাগ আছে সেগুলি অন্য শব্দ বসিয়ে প্রকাশ করো। তা দেখো কি হবে, 1 নম্বর বলছে শরীর সুস্থ রাখা দরকার। তো দেখো এই সুস্থ শব্দটা কি দাগ দেওয়া আছে বা কালার করা আছে, এর আমরা একটা অন্য শব্দ বসাবো। তাহলে কি লিখবো উত্তরটা, যে শরীর ভালো রাখা দরকার। 2 নম্বর রাস্তা চিনে রাখো। রাস্তাটা কি নিচে দাগ দেওয়া বা কি রং করা আছে সেটা আমরা কি করব, তোমার অন্য শব্দ লিখবো। উত্তর হবে কি পথ চিনে রাখো। একটা আস্ত কাতলা, এখানে আস্ত শব্দটা আমরা অর্থ অন্য শব্দ লিখবো। উত্তর হবে কি একটা গোটা কাতলা। 4 নম্বরে দেখো বলছে আলু খুব সস্তা, তাহলে সস্তা শব্দটা অন্য শব্দ লিখবো। তবে কি আলু খুব সুলভ। 5 নম্বর দেখো যাবার ব্যবস্থা করো, এক্ষেত্রে আমরা তুলব কি যাবার বন্দোবস্ত করো বা আয়োজন করো দিলেও হবে। নেক্সট দেখো 6 নম্বরে কি বলছে যে শস্যগুলি মাটির তলা হয় তাদের নিচে দাগ দাও। কি আলু, ধান, ওল, কচু, গম, গাজর, মূলা, লাউ, বরবটি। তো এখানে দেখো যে শব্দগুলো কি সবুজ রং করা আছে সে শব্দগুলি বা শস্যগুলি কিন্তু কি মাটির তলায় হয়, ঠিক আছে। আর বাকি যেগুলো কি আছে সেগুলো কিন্তু মাটির তলায় হয় না। তো এটাই কিন্তু তোমাদের কি আজকে বিষয়বস্তু ছিল। আশা করি কি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন, যাতে তোমরা কি এইরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং অবশ্যই বেল আইকনটি কি অন করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।